এক বছর পূর্ণ হয়েছে, খুনি হাসিনা পালিয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা জিতেছে। সবাই একসাথে স্লোগান হবে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চলো চলো মুজিববাদ।
স্লোগান হবে, বাংলাদেশ জেগে আছে। এ পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, স্বৈরাচার পালাইছে। লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো পাবেন না। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? পালাইছে রে পালাইছে। আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সবার প্রিয় আমাদের আসিফ মাহমুদ ভাই, আসিফ মাহমুদ ভাই।
বিজয়, মুক্তি এবং স্বাধীনতার এক বছর। গত বছর আজকের এই দিনে ছাত্র জনতা তাদের এই সংসদ, এই গণভবন দখলে নিয়েছিল এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের। আর কখনো কোন শাসক যেন শোষক হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, সেই মেসেজ গত বছর আজকের এই দিনে দেওয়া হয়েছিল। আগামীর বাংলাদেশে যারা এই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, সে যেই হোক, এই জুলাইকে তাদের মনে রাখতে হবে। যাদের মনে এই ফ্যাসিবাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা আছে, এই জুলাইয়ে শেখ হাসিনার পরিণতি তাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশের জনগণ পূর্ববর্তী ইতিহাসে এটা বারবার নিশ্চিত করেছে এবং ভবিষ্যতেও এটা বারবার নিশ্চিত করবে। আমাদের শহীদেরা, আমাদের আহতরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, বাংলাদেশকে সর্বদা সার্বভৌম, স্বাধীন এবং জনগণের ক্ষমতার বাস্তবায়ন করার জন্য সেই পথ আমরা সারা জীবন অনুসরণ করব।
ভাই, ছাতিটা বন্ধ করে ফেলান, আপনার পানি আমাদের পড়ে ভিজে গেছে।
জুলাই 2024-এ শেষ হয়ে যায়নি।
হ্যাঁ, বৃষ্টি নাই তো।
আজকের এই ক্রাউড আপনারা দেখিয়ে দিচ্ছেন যে জুলাই চলমান আছে এবং বাংলাদেশের ইতিহাসের সাথে, ভবিষ্যতের সাথে এই জুলাই সর্বদা জীবিত থাকবে। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনাকে চমৎকার করে সে উজ্জীবিত কণ্ঠ আমাদের আরো একবার শুনিয়ে দেবার জন্য। মঞ্চ প্রস্তুত, মঞ্চ যারা মাতাবেন তারাও প্রস্তুত। আমি আর কথা না বাড়াই, সোলসের কাছে মঞ্চ ছেড়ে দিচ্ছি।